হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আবার ঘুরতে ঘুরতে নিয়ে চলে এলাম মন্দারমণিতে। তো মন্দারমণিতে তো নিয়ে চলে এলাম, আগের ব্লগে দেখেছো এক হোটেল তোমাদের কাছে তুলে ধরেছি, আবার এক হোটেল তুলে ধরছি। তাহলে চলো দেখে নিই এবার রুমগুলো। রুম আছে আর একটা আছে এদিকে রুম, খাট আছে, যে খাটটা কিন্তু ইন্টেরিয়রের কাজ করা আছে, খুব সুইচ, সাথে আছে হ্যাঙ্গার, আর একটা কিন্তু খাট আছে, কিন্তু ইলেকট্রিসিটি সুইচ। এ দেখো চার সাত খাট আর এসি, সাথে আছে এখানে টিভি, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গিজার, জল কিন্তু খুব একটা। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আবার ঘুরতে ঘুরতে নিয়ে চলে এলাম মন্দারমণিতে। তো মন্দারমণিতে তো নিয়ে চলে এলাম, আগের ব্লগে দেখেছো এক হোটেল তোমাদের কাছে তুলে ধরেছি, আবার এক হোটেল তুলে ধরছি তোমাদের কাছে। একদম সি বিচ থেকে মাত্র এক থেকে দেড় মিনিট হাঁটা পথ, মনসা মন্দির থেকে মাত্র হাফ মিনিট হাঁটা পথ। তাহলে চলো আজ সেই গেস্ট হাউস আজ আমি তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, আপনাদের তো অভিসার গেস্ট হাউস, তাই তো?
হ্যাঁ, আমার Avisar Guest House.
আচ্ছা, বলছি আপনার একটু পরিচয়টা একটু জানতে পারি?
আমার নাম হচ্ছে উত্তম মান্না।
ওনার?
হ্যাঁ, ওনার।
আপনি ওনার, যা খুব ভালো হলো। আর যদি এখানে যদি আসতে হয় আপনাদের এই গেস্ট হাউসে, তাহলে আপনাদের যোগাযোগ করার কিছু নাম্বার,
যোগাযোগ করার নাম্বার হচ্ছে nine six seven nine four eight six eight two six.
এছাড়া কোনো অল্টারনেট নাম্বার দাদা?
অল্টারনেট নাম্বার নেই বর্তমান, এখন এই একটাই নাম্বারই আছে আমার। হ্যাঁ,
আচ্ছা, আপনার তো আপাতত এখন আপনাদের রুম কটা আছে?
আমাদের দুটো রুম আছে।
আচ্ছা, এছাড়া আরও কিছু রুমের কোনো বন্দোবস্ত হচ্ছে আপনাদের?
এখন বর্তমান সেরকম নেই, তবে ইয়ে চলছে, ইচ্ছা আছে একটু, হ্যাঁ, করার মতন।
আচ্ছা, কিছু প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরছি, যেগুলো হচ্ছে আমার চ্যানেলের যারা সদস্য পরিবার আছে তারা কিছু জানতে চায়। আচ্ছা, এখানে কি আনম্যারিড কাপলদের জন্য কোনো সুবিধা আছে?
আনমেরিড যেন ওদের যদি বয়সের যদি ঠিকঠাক যদি আধার কার্ডটা যদি ঠিকঠাক বয়সটা যদি থাকে তাহলে মোটামুটি আমরা অ্যালাউ করি। হ্যাঁ,
আর এখানে যদি একা থাকে তাদের কি একা থাকার কোনো কি সুবিধা আছে?
একা এখন তো বর্ত আগে কিন্তু সেটা ছিল, বর্তমানে এখন নেই। কারণ অঘটন বেশ কয়েকটা দীঘায় বা শঙ্করপুরে হয়ে যাওয়ার পরে মন্দারমণি তো অ্যালাউ করে না একার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, ওটা যদি তোমার পরিবারের থেকে কোনো যোগাযোগ করে দিতে পারে তাহলে কিন্তু অ্যালাউ করি। হুম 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 হুম
তাহলে অ্যালাউ করা যেতে পারে, তাই তো? আচ্ছা, এখানে অনেক বাড়িতে আছে পেট ডগ বা মানে গৃহপালিত পশু, মানে কুকুর থাকে আর বিড়াল থাকে, কোনো সময় টিয়া পাখি থাকে।
হুম হুম
এবার বাড়িতে তো ছোটোখাটো পরিবার, কোনো সময় রাখতে পারে না, তারা কি এখানে কিছু কোনো সময় নিয়ে আসতে পারে আপনাদের?
হুম। না, নিয়ে আসলেও মোটামুটি ওদের রুমেই রাখতে হয়।
আচ্ছা, সে তো রুমে রাখবে।
হ্যাঁ।
আচ্ছা, এর জন্য কোনো কি আলাদা কোনো চার্জেস আছে?
আর না না, সেরকম কোনো চার্জ নেই। ওদেরকে ওই রুমের ভেতরেই রাখার ইয়ে ব্যবস্থাটা আছে। বর্তমান বাইরে কোনো ইয়ে অ্যালাউ তো, মানে রুম আমারও সেরকম নেই, ওই রুমেই রাখতে হবে। হ্যাঁ, সেরকম অ্যালাউ আছে মোটামুটি। হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এখানে এসি আছে না নন এসি?
না, দুটো রুমই আছে আমার, এবং দুটো রুমই এসি আছে এবং গিজারও আছে। হুম।
যাক, আর গিজারের জন্য কি কোনো সময় আলাদা কোনো চার্জেস দিতে হচ্ছে আপনাদের?
সেরকম চার্জ নয়, শীতের সময়টায় তো গিজারটাই লাগে বেশিরভাগ। যদি বৃষ্টি ঝড় হয়তো কারো তো গরম জল একটু লাগে, ওটার জন্য কোনো চার্জ লাগে না।
হুম, মানে ইনক্লুডিং টোটাল ওর মধ্যে।
ওই রুমের মধ্যে হয়ে যায়। হুম হুম।
তাহলে ঠিক আছে, সে ভাড়াটাও আপনার কাছ থেকে জেনে নেবো।
হুম।
আচ্ছা, এখানে যদি কারেন্ট যদি চলে যায়, কারেন্ট চলে গেলে তার কি সুবিধা আছে?
হুম। এখন বর্তমান আমার কাছে ব্যাটারি আছে, মানে যেটা ইনভার্টার আছে।
হুম,
ইনভার্টার দিয়ে তোমার ইয়েটা চলবে, টিভিটা এবং ফ্যান, লাইটগুলো এগুলো থাকবে।
আচ্ছা,
আর গিজারটা আর এসিটা চলবে না। হুম।
চলবে না। আচ্ছা, এখানে পানীয় জল খাবার কি সুবিধা আছে আপনার?
খাওয়ার সুবিধার জল মানে কি, এখানটায় তোমার পৌরসভা থেকে একটা কুড়ি লিটার করে জারকিং দিয়ে যায়, যেটা খুব একবার ন্যূনতম দাম পঁয়ত্রিশ টাকা করে নেয় আমাদের কাছ থেকে। আমরা যেটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আমরা কাস্টমার থেকে নিই।
আচ্ছা দাদা, আপনাদের এখানে রুম ভাড়া শুরু কত থেকে আছে?
হ্যাঁ। আমরা অফ সিজনে মোটামুটি বারোশো টাকা মতন দিই, আর সিজনে তোমার দুই থেকে আড়াই হাজার টাকা নিই।
আচ্ছা
হুম।
আচ্ছা, আমাদের চ্যানেলে অনেক সদস্যদের প্রশ্ন আছে যে অনেক সময় শুক্রবার, শনিবার, রবিবার আসা হয়, সেটা একটা আপনাদের ট্যুরিস্ট স্পটের জন্য বিশাল বড় ব্যাপার, প্রতি সপ্তাহে তিনটে দিন।
হুম। হুম।
তা সেইগুলোর জন্য কি এর থেকেও কি বারোশো টাকা কি ওপরে কি উঠতে পারে না সেম না সেম দামই থাকবে?
ওইটাই তোমার কী হয় বলে, দুদিন যদি কেউ থাকে তাদের কাছে আমরা আড়াই হাজার টাকা নিই।
আচ্ছা
হ্যাঁ। আর না হলে একদিন যদি কেউ থাকে তাহলে পনেরোশো টাকা নিই। হ্যাঁ।
আচ্ছা, সিজন মানে ধরুন এই পুজো, তারপর হচ্ছে দোল, নানা রকম যে বারো মাসে তেরো পার্বণ যেটা লেগেই থাকে বাঙালিদের, তা সেটার জন্য কি ভাড়া উঠতে পারে না নামতে পারে না একই থাকবে?
হ্যাঁ। হুম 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 হুম। সেরকম একটা কী হয় বলুন তো, যখন ওকেশন একটা থাকে, তিন দিন কা দুদিন ছুটি থাকে, তখন আমরা এই একটাই রুমে তোমার পাঁচজন আমরা অ্যালাউ করি। এখন বর্তমান তিনজন অ্যালাউ করি। হ্যাঁ, তার ভেতর কেউ যদি চারজন হয়ে যায় তাহলে চারজনও নিয়ে নিই। তবে আমরা পাঁচজন থেকে ছজন আমরা অ্যালাউ করি। তখন একটা কী করি যে দুই থেকে আড়াই হাজার টাকা একবার ফিক্সড রেট রাখি, যে পাঁচজন আমরা থাকবো।
মানে সেটা দুদিনে?
হ্যাঁ, দুদিনে।
আচ্ছা
আর তোমার আড়াই হাজার করে নিই। আর যদি একজন যদি একদিন যদি থাকে, পাঁচজন যদি থাকে, তাহলে তোমার সেখানে দেড় হাজার টাকা একবার মাস্ট আমরা নিই।
ঠিক আছে দাদা, তাহলে চলুন একটু রুমটা দেখিয়ে দেবেন।
ঠিক আছে, চলো আমি দেখিয়ে দিচ্ছি রুম।
তাহলে চলো দেখে নিই এবার রুমগুলো। তো আপাতত এখন দুটো রুম আছে, একটা ওদিকে রুম আছে আর একটা আছে এদিকে রুম। ওদিকে কিন্তু গেস্ট আছে, আপাতত ওটা খুলে দেখাতে পারলাম না। আর জেনে নেবো যে এই রুমটা আর ওই পাশের রুমটা দুটো একই না। তাহলে আমরা যখন ঢুকলাম নাক বরাবর দেখলাম একদম খাট আছে, যে খাটটা হচ্ছে হিসেব মতো কিন্তু পাঁচ সাতের খাট আছে।
ছয় সাত
ছয় সাত, সরি ছয় সাতের খাট আছে, মানে মিনিমাম আরামসে কিন্তু তিনজন কিন্তু হয়ে যেতে পারে। তার সাথে দিয়েছে দুটো বালিশ, একদম নাক বরাবর আছে পাখা। আচ্ছা ওপরটা দেখো টোটাল কিন্তু ইন্টেরিয়রের কাজ করা আছে, খুব সুন্দর লাগছে দেখো, লাইটিংয়ে দেখো খুব সুন্দর ভর্তি। আর এইখানে টোটাল কিন্তু এলইডি কিন্তু লাইট লাগানো আছে, সাইড দিয়ে কিন্তু টোটাল এলইডি লাইট লাগানো আছে। আচ্ছা এবার একটু ইলেকট্রিসিটিতে দেখে নেবো। সামনে আছে ইলেকট্রিসিটি সুইচ, সাথে আছে চার্জিং পয়েন্ট, এখানে আছে হ্যাঙ্গার, দেখে নিতে পারলে তোমরা। আচ্ছা সাথে আছে এখানে আর একটা কিন্তু খাট আছে, এটা কিন্তু দাদা চার চার সাত খাট আছে, এটা কিন্তু একজন শোয়ার জন্য, তাই তো?
একজন এবং দুজনও করে। এইখানটা একটা খাট থাকে, যখন আমরা ইয়েটা করে নিই, প্যাকেজের সিস্টেম যখন থাকে, মানে খাবারটা
মানে একটু বেশি লোক যখন হয় তখন আপনারা একটা খাটের বন্দোবস্ত করে দেন নাকি?
বন্ধ করে, হ্যাঁ এইখানটা একটা খাট থাকে, তখন আমরা কিন্তু ছজন অ্যালাউ করে নিই।
আচ্ছা আপাতত যখন এরা যখন প্রথম যখন এখানে যখন ঢুকবে এখানে তিনজন আর এখানে চারজন, চারজন কি মিনিমাম অ্যালাউ হতে পারে ফার্স্ট টাইমে?
হ্যাঁ, ফার্স্ট টাইমে চারজন,
বলছি তাহলে এখানে যখন ছজনের যখন তখন কি অ্যালাউ করবে, মানে ওই সাড়ে বারোশো টাকা যেটা নিচ্ছেন
না সাড়ে বারোশো না, তখন পনেরোশো থেকে দু হাজার টাকা হয়ে যায়।
তখন, মানে যেহেতু ভাড়া মানে সংখ্যা বাড়ছে বলে।
বাড়ার যেহেতু সংখ্যা মানুষের বাড়ছে বললে আমরা সেটাকে দু হাজার টাকা নিই।
আচ্ছা ধরুন এখানে ধরুন তিনজন আর এখানে আছে চারজন, যদি চারজন যদি থাকে আর সাড়ে বারোশো টাকা, সেটা সাড়ে বারোশো টাকায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি বাই চান্স যদি একজন বাড়ে বা সেটার থেকে সাড়ে বারোশো থাকবে না, সেটা আবার সেরকম বাড়বে,
না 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 বাড়বে না, সেটাই চারজন আমরা মোটামুটি সেই সাড়ে বারোশো টাকা, দুদিনে পঁচিশশো টাকা।
মানে পাঁচ ছজন হলেই রেটটা বাড়বে, তাই তো?
হ্যাঁ, এই দুশো টাকা কি পাঁচশো টাকা একটা বেড়ে যাবে আর আদার্স কিছু না।
আচ্ছা ঠিক আছে, এখানে আরেকটা দেখে নাও, এখানে একটা কিন্তু ইলেকট্রিসিটি সুইচ আছে, এখানে কিন্তু গুন্ডায় লিকুইড দিয়ে দিয়েছে। আর এখানে দেখে নাও সেই চাবি তুলে নিলে লক তুলে দিলে বন্ধ হয়ে যাবে, আবার লক ডাউন করলে আবার চালু হয়ে যাবে। সাথে আর একটা দেখে নাও, এ দেখো চার সাত খাট আছে যেখানে একজন শুতে পারবে। আচ্ছা এবারে আমরা একটু দেখে নিই, সাথে কিন্তু আবার একটা হ্যাঙ্গার আছে, তার সাথে কিন্তু আছে এই এসি, একদম এসি, আর সাথে আছে এখানে টিভি, সেট টপ বক্স, আর এখানে তিনটে রিমোট দেওয়া আছে। আর এবারে আমরা দেখে নেব ওয়াশরুমটা। তো ওয়াশরুমটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা এখানে আছে ইংলিশ কোমোড, আচ্ছা এখানে আছে হ্যান্ড শাওয়ার, এখানে গিজার। আচ্ছা এবারে আমরা একটু দেখে নেবো জলটা, জলটা কীরকম করে আমরা একটু দেখে নিই। জল কিন্তু খুব একটা খারাপ স্পিড না, জল কিন্তু ভালো স্পিড আছে, একটা দুটোই কল আছে, মানে একটা গিজারের কোনো লাইন আছে। আচ্ছা এবারে আমরা দেখে নেবো এখানে আছে হ্যাঙ্গার, সাথে এখানেও আছে একটা টাওয়াল ঝোলানোর একটা হ্যাঙ্গার, এখানে আছে আয়না, আর এখানে বেসিন আছে যেখানে জল মানে মুখ ধুতে পারবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা এবারে আমরা একটু দেখে নেব শাওয়ারের স্পিডটা, যেটা হচ্ছে সবার প্রথম প্রশ্ন। জল আপাতত ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। এবারে চলো এবারে এনাদের আর কি কি সুযোগ সুবিধা আছে আমরা একটু জেনে নেব ওনার কাছে। তাহলে চলো যাওয়া যাক। তো দা আপাতত দাদা রুমটা তো দেখে নিলাম। আচ্ছা, যদি এখানে যদি ধরুন কোনো সময় ধরুন এই সিজনটা থাকে, সিজনের সময় যদি ধরুন কোনো সময় বুক যদি করতে হয়, অনেক সময় রুম পাওয়ার খুব অসুবিধা হয়, তখন মিনিমাম কতদিন আগে বুক করতে হবে?
হুম মিনিমাম একটা পনেরো দিন আগে আমার কাছে বুক করতে হয়।
আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম।
হ্যাঁ, যে ওই যে নাম্বারটা দিয়েছি nine six seven nine four eight six eight two six.
আচ্ছা দাদা, একটুখানি আপনার নামটা একটু আরেকবার বলে দেবেন।
Uttam Manna.
আচ্ছা, এখানে যদি বাইরে কি খাবার কি কোনো অ্যালাউ আছে?
বাইরের খাবার অ্যালাউ আছে, হ্যাঁ, আমরা নিজেরাই খাবারটা রান্না করি না।
আচ্ছা,
টোটাল না না নিজেরা রান্না করি না একবারে, আমরা টোটালি ভেজ।
রান্না করে দেন? আচ্ছা, আর একটা কথা আছে কি, ধরুন কিছু কিছু পরিবার আছে চারজন পাঁচজন যে আসে, অনেকজন আসে, তারা কি কোনো সময় আপনাদের এখানে রান্না করে কি খাবার কি কোনো সুবিধা আছে?
খাওয়ার সুবিধা বর্তমান এই মুহূর্তে নেই, তবে কিন্তু করে দেওয়ার একটা ব্যবস্থা চলছে এই জায়গায়। হ্যাঁ, এই যে পুরো জায়গাটা এইটাই রেস্টুরেন্টের মতন করার মতন একটা ইচ্ছা আছে।
আচ্ছা, তো তো বন্ধুরা এই হচ্ছে উঠোনটা, এখানে আস্তে আস্তে করে কিন্তু ওনারা কাজ করছে।
হুম
আর এদিকটা আমরা দেখিয়ে দিই, এদিকটা আমরা দেখিয়ে দিই, সে শিগগিরই খুবই তাড়াতাড়ি একদম পুরোপুরি রুম চালু করে দেবে আশা করা যাচ্ছে। কোনো দিক থেকে এই দাদার একদম পুরো নম্র ব্যবহার, আর তোমরা একদম আসতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা দাদা, আর আপনার সাথে কথাবার্তা বলে খুবই ভালো লাগলো। যাক, এখানে যদি বাই চান্স এইটা একটা সবার একটা প্রশ্ন, কেন অনেকজন আসে কি তিনজন চারজন পাঁচজন অনেকজনই আসে যারা রান্না করে খেতে চায়। এবার অনেকজন তো সব দিক দিয়ে দেখেন, তো সব দিক দিয়ে কারোর সামর্থ্য হঠাৎ থাকে না।
হুম
এবার চারজন পাঁচজন প্যাকেজ এলে কি আপনাদের এখানে গিয়ে এরা কি রান্না করে খাওয়া সেই সুবিধাটা কিন্তু চায়, ঠিক আছে?
হুম
তো আপাতত এখন সেই সুবিধাটা পাবে না,
না, এখন পাবে না, এই মুহূর্তে নেই, পুজোর আগে আগে হয়ে যাবে।
পুজোর আগে আগে হয়ে যাবে।
হুম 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 হুম
আর যদি বুক যদি করতে হয় মিনিমাম পনেরো দিন আগে আপনার এখানে বুক করতে হবে, তাই তো?
করতে হবে তো, একদম।
তো বন্ধুরা সব কিছু তথ্য জেনে নিলাম এই দাদার কাছে। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই এসো ঘুরতে ঘুরতে এই দাদার এখানে। সুশান্ত আজ তুলে দিল তোমাদের কাছে পুরো তত্ত্বটা। তাহলে চলো নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে শীঘ্রই। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো।